লাজিম হরফি মুখাফফাফ।
মদ লাজিম হরফি মুখাফফাফ।
মদ লাজিম হরফি মুসাক্কাল।
মদ লাজিম হরফি মুসাক্কাল।
মদ লাজিম কালমি মুসাক্কাল।
মদ লাজিম কলমি মুসাক্কাল।
মদ লাজিম কালমি মুখাফফাফ।
মদ লাজিম কলমি মুখাফফাফ।
মদ্দে মুত্তাসিল।
মদ্দে মুত্তাসিল।
এগুলো হলো নাম। এখন সংজ্ঞাগুলো বলবো। হ্যাঁ, মদ্দে লাজিম হরফি মুখাফফাফ।
মদ লাজিম হরফি মুখাফফাফ।
হরফি মুখাফফাফ হরফ থেকে হয়, ঠিক আছে? হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ না থাকিলে,
বামে তাসদিদ না থাকিলে
হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়।
হরফের টান চার আলিফ টানিয়ে পড়িতে হয়।
টানিয়ে থেকে টানিয়ে বললে ভালো হয়, ঠিক আছে? যেমন নুন,
যেমন নুন,
কফ,
কফ,
সাদ,
সাদ।
অর্থাৎ এখানে হরফের উপরে শুধু মোটা চিহ্ন হয়, কোনো জবরজের পেশ থাকে না। তখন কি করতে হয়? হরফের নামকে চার আলিফ টান দিয়ে পড়তে হয়। দুই নম্বরটা হলো মদ্দে লাজিম হরফি মুসাক্কাল। বলো।
মদ লাজিম হরফি মুসাক্কাল।
হরফের উপর মোটা চিহ্ন,
হরফের উপর মোটা চিহ্ন,
বামে তাসদিদ।
বামে তাসদিদ।
আগেরটা ছিল হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ না থাকলে, ঠিক না? আর এটা হলো বামে তাসদিদ। হ্যাঁ, হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়।
হরফের টান চার আলিফ টানিয়ে পড়িতে হয়।
যেমন
যেমন
আলিফ লাম তা সিন মিম। এখানে কোনো জবরজের পেশ থাকবে না, শুধু হরফের উপর মোটা চিহ্ন থাকবে, পরের অক্ষরের তাসদিদ থাকবে। হরফের নামকে চার আলিফ টান দিতে হবে, ঠিক আছে? মদ্দে লাজিম কালমি মুসাক্কাল।
আরে বাবা, মদ্দে লাজিম কালমি মুসাক্কাল।
মদ্দে লাজিম কালমি মুসাক্কাল।
কালিমা মানে শব্দ, কালিমা মানে কি? শব্দ। তাহলে একটা শব্দের মধ্যে, এবার পুরাটা বলতেছি, শব্দের মধ্যে মদের হরফ হতে হবে, মদের হরফের উপরে চিহ্ন মোটা হতে হবে, বামে তাসদিদ হতে হবে। হ্যাঁ, কালিমার মধ্যে
কালিমার মধ্যে
মদের হরফের
মদের হরফের
ওপরের চিহ্ন মোটা,
উপরের চিহ্ন মোটা, বামে তাসদিদ।
বামে তাসদিদ। মদ্দে লাজিম কালমি মুসাক্কাল।
মদ্দে লাজিম কালমি মুসাক্কাল।
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
চার আলিফ টানিয়া পড়িতে হয়।
চার আলিফ টানিয়ে পড়িতে হয়।
যেমন দাব্বাতিন,
দাব্বাতিন,
দাল্লান,
দাল্লান।
মদ্দে লাজিম কালমি মুখাফফাফ।
মদ্দে লাজিম কালমি মুসাক্কাল।
মুখাফফাফ, মুখাফফাফ,
মুখাফফাফ।
কালিমার মধ্যে
কালিমার মধ্যে মদের হরফের
মদের হরফের ওপরের চিহ্ন মোটা,
উপরের চিহ্ন মোটা,
বামে জজম।
বামে জজম।
মদ্দে লাজিম কালমি মুখাফফাফ।
মদ্দে লাজিম কালমি মুখাফফাফ।
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
চার আলিফ টানিয়া পড়িতে হয়।
চার আলিফ টানিয়ে পড়িতে হয়।
যেমন আল আনা,
যেমন আল আনা।
5 নম্বরটা মদ্দে মুত্তাসিল।
মদ্দে মুত্তাসিল।
মদের হরফের উপরের চিহ্ন মোটা,
মদের হরফের উপরের চিহ্ন মোটা,
বামে হামজা,
বামে হামজা।
মদ্দে মুত্তাসিল।
মদ্দে মুত্তাসিল।
ডান দিকের হরকতকে
ডান দিকের হরকতকে
কয় আলিফ টান দিতে হয়? চার আলিফ টানিয়া পড়িতে হয়। যেমন যা
যেমন
এভাবে পড়ার সময় আমরা খেয়াল করে করে পড়ব। যখন এই চার আলিফ মদ পাঁচ প্রকারের কোনো একটা নিয়ম আসবে, তখন আমরা এই নিয়মগুলি মেনে চার আলিফ টান দিতে হবে, তা না হলে ভুল হবে। ইনশাআল্লাহ আমরা অনেকবার বারবার শুনে শুনে মুখস্থ করে নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজ।